হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে আমরা উদ্দেশ্য, আজকে আমরা রস খাইতে যাবো, খেজুর রস। তো এখন বাজে 3টা, ঠিক আছে। তো আমরা এখন খেজুর রস খাওয়ার জন্য বের হয়েছি গাড়ি গুড়ি। তো আমার থেকে দুইটা গাড়ি চলে গেছে অটোমেটিক। তো আমার একটু উঠতে লেট হয়েছে, তো সেজন্য আমার থেকে চলে গেছে। এখন আমিও যাবো। এই যে গাড়ি, আরেকজন আছে, আরেকজন উঠতে লেট করছে, ওয়াশরুমে গেছে। আমি এখন যাব, ঠিক আছে। তো ভিডিওটা আপনারা দেখতেই থাকেন, অনেক এনজয় হবে আজকে। কনকনকে শীতের ভিতর দিয়ে রস খাওয়ার মজাই আলাদা।
মেনত আমরা যাচ্ছি সিলনা, গোপালগঞ্জের ভিতরে এটা সিলনা অবস্থিত, সেইখানে রস খাইতে। তো আমরা ভোর 3টা রওনা দিয়েছিলাম বরিশাল থেকে। তো আমরা অর্ধেক পথ আইসা গোপালপুর কাটাইয়া তখন আমরা ভিডিও শুরু করছি। তো ভিডিওটা দেখতে থাকুন।
আমরা এখানে একটু লাঞ্চ ব্রেক দিছি, ঠিক আছে। Lunch break, sorry, mistake mistake mistake.
আমি ভাবছি কি গোয়া দাদা।
ভিডিও কিন্তু পাবি না রস রস গাছের ভিডিও এখন আশা করে কই চালাম না।
এ দাদা, হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে, এই যে মুই আমরা একটু দাঁড়াইছিলাম, আবার যাবো এখন, ঠিক আছে। এ কই কই, এ বলে গো টট টট।
এই সবাই খেজুর গাছ খেতেছে, রস খেতে না।
হ্যাঁ দেখেন সবাই খেজুর রস খালি গা। আর হ্যাঁ, বিশেষ করে এর জন্য একটা মেয়ে লাগবে, ঠিক আছে, বিশেষ করে
এটাকে ভাইরাল হবে, এরপর ক্ষমাটা সারবি।
ওই যে সেই লোক কাঙ্ক্ষিত শুভাকাঙ্ক্ষী। আরে ঝামেলা হয়ে গেছিল, বোঝো নাই, বোঝো নাই, এই জন্য।